যাও আস্তে আস্তে আস্তে। ফিরে কি নিবি? কি নিবি রে? কি নিবি আম্মু? কি নিবা? কি নিবা? হ্যাঁ আসো আসো আসো, কি নিবা? আজ আরেকটা আছে।
কি নিবা? চকলেট নিবা?
আচ্ছা, এই তোদেরকে নিয়ে কি ঘোরার জন্য আসছি এখানে রে?
আমি ঠিক না নিব না। টেকনোলজি।
হুম,
আমি দাও।
আস্তে আস্তে। কি হলো?
আমার কোনো লাভ নাই।
কোনটা এটা নিবা তুমি? এই পাশে বাইর হবে না তো, এই যে এই পাশে দিতে হবে, এই যে নাও নাও।
এদিকে রে। পার্টি দিব।
নাফিস ভাইয়া তুমি এখানে, তুমি এখানে নাও। আর নাফিস ওটা ওকে দেও তো, তো এটা ছোট, এটা দিয়ে দাও। হ্যাঁ তুমি এটা নাও, তুমি তুমি এটা নাও।
এখানে দেখো।
হুম রাখো। হ্যাঁ তুমি এর সামনে ধরো, যাও টানো, যাও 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 যাও।
একটা জিনিস বুঝতেছি না ওরা, বুঝছো না?
কি খরচ করবা করো দেখি, দেখি তোমার কি খরচ করবা। ওদিকে কোথায় যাচ্ছ? এদিকে আসো, এদিকে আসো, এদিকে যাও।
দীপা এদিকে আসো।
হুম যাও যাও, কি খরচ করবা করো দিয়ে যাও যাও। কি নিবা? সব নিয়ে নাও নাকি?
হ্যাঁ সব নিয়ে নাও, এটা নিয়ে নাও, এটা নিয়ে নাও, নিয়ে নিলাম।
যা আছে সব নিয়ে নাও। হ্যাঁ হাট, এটা মেলা দাম না, এগুলো অনেক দাম।
দেখো এটা কি বাগি।
ওরে বাবা, এগুলো একটা একশো টাকা। যাও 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 যাও।
আমার কাছে একশো টাকা ছিল, দুঃখের বিষয়,
ওকে সাইড দে, ওকে সাইড দে, সাইড দে। যা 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 যা।
দুঃখের বিষয় এটা খরচ হলো। আর
তো আলু
আলু একশো টাকা একটা চিপস নিয়ে
যাও।
চল। ঠান্ডায় বেলা হালকা করে ঠান্ডা লাগে না। এটা খাই, এটা খাই,
কার এটা? এটা এটা কার?
এটা আমার রাখলাম।
আমি তো রাখো।
কোথায় যাচ্ছে দেখো নি,
কি রে
কই লাগাল?
লবণ নিবা?
হ্যাঁ।
আমি এখানে আর আমি দেখি
এক কেজি, হাফ কেজি প্যাকেট কই
আরে
কিরে?
সব জিনিস এগুলো
হুম, সব নিয়ে নে যা আছে।
একশো টাকা।
হ্যাঁ সব নিয়ে নে, যা আছে সব নিয়ে নে।
আমি না চলো তো
আহ চলো।
দাঁড়াও,
আহ এই আমরা খাবার, আমরা বাচ্চাদের খাবারের দোকানে যাই। বাচ্চাদের দিকে কি
আমাকে একটা এগুলো ভাইয়া বলে এগুলো একটা আনে।
চলো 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 চলো, এই চলো এখন জায়গা মতো চলো চলো।
বাইরে ওখানে আইটা নিব, আর জুস নিব,
আর কিছু নেওয়া লাগবে না এখন, কোনো জুস না। আচ্ছা চলো ওদিকে চলো, ওদিকে চলো চলো।
জুস নিব,
এগুলা এগুলো এটা নাও, এটা নে, চলো টানো টানো, যাও, ওগুলো ওটা রাখো।
আর জুস, জুস।
হুম যাও যাও, ওদিকে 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 যাও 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 যাও, সামনে যাও, সামনে যাও, সামনে যাও, আসো।
ম্যাঙ্গো জুস, ডালিম জুস,
এই পড়ে যাবে। হুম আসো আসো,
হুম কত দাম একটা? ও বাজে, এটা তো নিয়ে
দেখি দেখি দেখি, চলো জুস কোথায় দিকে? জুস এদিকে
এই যে, এই যে এখানে
আছে। হ্যাঁ জুস এখানে, একটা করে জুস নিতে হবে। দাঁড়া দা, আমার পছন্দ না, দাঁড়া আমি নিয়ে দিচ্ছি।
জুস আমি আমার পছন্দ নিব।
কারো পছন্দ জুস নেওয়া যাবে না।
আপু
ওই জুসটা কই?
আমি অডিও নিব, আমি অডিও নিব, আমি অডিও নিব,
ছোট জুসটা তো নাই। এই যে এগুলা নেই, এগুলো না, এগুলা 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 ওগুলাই, অন্য কিছু দরকার নেই।
শেক।
এটা পানি কে? সান পানি, সান পানি, সান পানি।
ধর ধর, ছান পানি হোক। এই এই তুই ধর, যা ওখানে রাখো, ওখানে রাখো।
হ্যাঁ পানি খেতে
তাহলে আমি রাখবো,
তিনজন খরচ করতে আইছে, তিনজন, তিনজনের তিনটা গাড়ি দেখ না খালি, এক একটা আলাদা আলাদা গাড়ি, বা আগো কোটি কোটি টাকা খরচ করবে।
আমি তুই একটা গাড়ি নে,
আমার তো নাই দে।
হ্যাঁ এখন জায়গা মতো যাও, ওই যে কেসে যাও, এই কেসে যাও, কেসে যাও, যাও।
ওই যে ওখানে দে, ওখানে
ওকে ওকে আগে যাইতে দে, ওকে গাথা নাকি তুই, ওকে আগে যাইতে দে। হ্যাঁ লেডিস ফার্স্ট, যাও যাও। হ্যাঁ ক্যাশে, এই ওখানে যাও, এই ওখানে যাও, নিপা যাও, ওখানে যাও। হ্যাঁ যাও, ক্যাশে যাও, ক্যাশে যাও।
ওখানে, ওখানে
এই এই পাশে, এই পাশে, এই পাশে
এদিকে লাইন ধর, লাইন ধর,
লাইন ধর। হ্যাঁ হ্যাঁ টাকা দিয়ে তোরা বাইরে, আমি গেলাম। হ্যাঁ
টাকা দাও।
যাও উঠাও, যাও ক্যাশে উঠাও, যাও। আম্মু উঠাও, তুমি পড়ে যাচ্ছ, উঠো উঠো, যাও ওখানে দাও, যাও ওখানে দাও, ওখানে দাও। এই যে,
আমার দাঁড়া, আমি আগে, আমি আগে।
আরে সব একসাথে দে, সব একসাথে দে, যাও দাও, যাও যাও দাও, যাও দাও তো আম্মু দাও তো, ওইটা দাও তো, ওখানে দাও, আস্তে দাও, ওখানে দাও, দাও। হ্যাঁ সুন্দর।
ওটা একটা দিলে তো হয়ে যাওয়ার কথা, ওটা একটা দিলে তিনটা দিয়ে দাও তাহলে হয়ে যাচ্ছে, তাই না? আম্মু কোথায় আসছো? স্বপ্নতে কি নিছ?
এদু।
আর মেম্বারশিপ নাম্বারটা বলতে বলি।
জুস আর এটা zero one eight one seven zero eight four one two four আছে।
আর ঢুকে গেল,
কত? একশো।
আর ঢুকে গেলে এখানে কে বাইর করে দিবে এটা?